আচ্ছা, আমরা এই ছবিটাতে দেখতে পাচ্ছি দুজন নারী কিন্তু ফিসফিসিয়ে কথা বলছে। ফিসফিসিয়ে কথাটা বলতে আমরা কি বোঝাই? যে যখন কোনো আমাদের গোপন কিছু আমরা দুজনের মধ্যে বা নিজেদের মধ্যে আলোচনা করি, ঠিক সেরকমই কিন্তু মুঘল সাম্রাজ্যেও একটা স্পাই টিম ছিল যেটা মহিলারা পরিচালনা করত, যার নাম হচ্ছে হারেম এর মহিলা, মানে হারেমের কক্ষ। হারেম হচ্ছে সেই সময় কিন্তু একটা ইন্টেলিজেন্স হাব যেটা মহিলারা পরিচালনা করত। তারা কিভাবে পরিচালনা করত? এই নারীদের কিন্তু একটা প্রশিক্ষণ দেওয়া হতো। কি সেই প্রশিক্ষণ? তাদের কিছু গোপন সংকেত দেওয়া হতো, যেরকম ধরুন চুরির আওয়াজ, কোনো কিছু দেখলে তারা চুরির আওয়াজ করত, কিংবা কানের দুলের মধ্যে কিন্তু তারা তথ্য প্রেরণ করত। এমনকি তারা খাবারের থালার নিচে কিংবা কোনো সুগন্ধি স্মেলের সাথেও কিন্তু তারা অপরজনকে সেই বার্তা দিত। শুধু তাই নয়, তারা দুজন মানুষের সাথে কথোপকথন করার সময় তার মানে অপর যে মানুষটা তার মধ্যে কি চলছে কথার ভিত্তিতে কিন্তু তার মধ্যে সেই তথ্যটাও সে কথার জালে বার করে নিত। তো এইরকম বেশ কিছু কিছু কিন্তু তাদেরকে ট্রেনিং দেওয়া হতো সেই সময় দাঁড়িয়ে। তো এইরকম নিত্য নতুন তোমরা আপডেট জানতে বিভিন্ন বিষয় সম্পর্কে তোমরা আমাদের Bharatiya Vidyacharchaর অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত থাকো এবং আমাদের অফিসিয়াল পেজকে অবশ্যই ফলো করো। Thank you.